আজকে এই ভাতের প্লেটটা সাজিয়েছি আমার অনেকগুলো প্রিয় তরকারি দিয়ে। সো এখানে কি কি তরকারি ছিল বা এই তরকারিগুলো কোনটা কিভাবে রান্না করা হয়েছে সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি প্লেটে নিয়ে নিলাম দেশি মুরগির সাথে কাঁঠাল বিচির তরকারি, যার রেসিপিটা আমি তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। তারপরে নিয়ে নিলাম সিদল আর তেলের মিশ্রণে রান্না করা কাঁঠাল বিচির তরকারি। তারপরে নিয়েছি শাক সেদ্ধ। এই শাকটাকে আমরা বলি হচ্ছে সিমি আলু শাক, বাংলায় কি বলে সেটা আসলে আমি জানি না। শাকের পরে নিয়েছি মুরগির মাংস দিয়ে মরিচ গুদিয়ে, আর লাস্টে নিয়েছি শুকরের মাংস, যেটা আমার খুবই প্রিয়। প্লেটে ভাত বাড়ার পর এভাবে তরকারি দিয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করলে কিন্তু আমার খুবই ভালো লাগে। তারপর এখানে একটা আমার হ্যাবিট আছে, আর সেই হ্যাবিটটা ব্যাড নাকি গুড সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ধরো বছরের প্রথমবার আমার একটা প্রিয় তরকারি বাড়িতে রান্না হয়েছে, আর সেই তরকারিটা বাদেও আরো অনেকগুলা তরকারি বাড়িতে একসাথে রান্না করা হয়েছে, কিন্তু এতগুলা তরকারির মধ্যে যেটা নতুন আর কি, সেটা আমি আগে প্লেটে তুলে নিয়ে খেয়ে ফেলি। আমার কাছে কিন্তু এটা খুবই ভালো লাগে, যেহেতু বছরের প্রথমবার নতুন তরকারি, তাই আগে আগেই টেস্ট করে ফেলি আর কি। সো এই হ্যাবিটটা ব্যাড নাকি গুড সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে এই তো মুরগির মাংসের মধ্যে আমার যেই অংশটা সবচেয়ে বেশি প্রিয়, আমরা চাকমারা এটাকে সিট বলি। আমাদের বাড়িতে যখন মুরগির মাংস রান্না করা হয় তখন এই ঘিলা কলিজাটা সবার আগেই আমার প্লেটে উঠবে। তারপর এই ঘিলা কলিজাটা আমার বোনের সাথে সমান করে ভাগ না করে খেলে আমার পেটের ভাত হজম হয় না। যদিও আমার এই কর্মকাণ্ডগুলো শুধু আমার বাড়ির মধ্যেই সীমাবদ্ধ। তারপর এখন নিয়ে নিলাম শাক সেদ্ধ, এটা আমি মরিচ গুদিয়ে দিয়ে খাবো। এই শাকগুলোকে আমরা চাকমারা বলি সিমি আলু শাক। এই শাকগুলো দেখতে হচ্ছে অনেকটা রাবার গাছের পাতার মতো, বাংলায় কি বলে সেটা আসলে আমি জানি না, যার জন্য বলতে পারছি না। এই শাকগুলোর শুধু কচি আগাগুলো খাওয়া যায়, তো প্রথমে কচি আগাগুলো নিতে হবে, তারপর ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দেওয়ার পর অল্প একটু পানি দিয়ে এই শাকগুলো সেদ্ধ করা যায়। তারপরেই তো এই কাঁঠাল বিচির তরকারিটা রান্না করা হয়েছে তেল আর সিদলের মিশ্রণে। এই তরকারিটাও খেতে অনেক মজা হয়েছিল। আর যেহেতু বছরের প্রথমবার, মানে নতুন তরকারি, তাই খেতে অনেক বেশি ভালোই লাগে। তারপরেই তো লাস্টে নিয়ে নিলাম শুকরের মাংস, এটাও খুবই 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 ভালো হয়েছিল খেতে। আর এই শুকরের মাংসটা সব সময় মজা হয়। মা এই শুকরের মাংসটা রান্না করেছিল শুকনো করে ভুনা করে আর সাবারাং পাতা দিয়ে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দিবে। অ্যান্ড দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.